আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নবরং ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে কোরবানি ঈদের কালেকশনে পাকিস্তানি ফারসি গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনার মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে নিতে পারবেন নবরং থেকে। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা আছে। এটা কামিজ প্যাটার্ন একটা গারারা ড্রেস পাচ্ছেন আপনারা ফারসি গারারা ড্রেসের কালেকশনে। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর। আর এটার হাতাটা যদি দেখেন, দেখেন হাতাটা কিন্তু খুব সুন্দর অ্যারাবিয়ান স্টাইলের হাতা, সাইডে কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা, এই যে দেখেন অনেক সুন্দর। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন স্টোন আর সুতোর কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটা, হ্যাঁ এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব চমৎকারভাবে কাজ করা, সাথে একটা ওড়না আছে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে আপনারা যারা কোরবানি ঈদ কালেকশনে নতুন ডিজাইনের পার্টি গারা নিতে চাচ্ছেন ফারসি গারারা ড্রেসের আপডেট কালেকশনে, তারা কিন্তু এই ফারসি গারারা ড্রেসগুলো এখন নবরং থেকে আপনারা মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পেয়ে যাবেন। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই ফারসি গারারা ড্রেসগুলো প্রাইস পড়বে ছত্রিশশো পঞ্চাশ টাকা। আপনারা কিন্তু নবরং থেকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পেয়ে যাচ্ছেন। সো যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। সো বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই ফারসি গারারা ড্রেসগুলো কিন্তু এবারের কোরবানিতে লেটেস্ট কালেকশনে আপনার নবরং থেকে পাচ্ছেন মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে। আর এই ফারসি গারারা ড্রেসগুলোর প্রাইস পড়বে ছত্রিশশো পঞ্চাশ টাকা। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই ফারসি গারারা ড্রেসগুলো আপনার ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় নবরং ফ্যাশনে আসলে সরাসরি নিতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর এই ফারসি গারারা ড্রেসগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে আপনারা ছত্রিশশো পঞ্চাশ টাকা পাচ্ছেন, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখাচ্ছি। আমি আবারও বলছি, যারা কোরবানি ঈদে লেটেস্ট মডেলের ফারসি গারারা ড্রেস নিতে চাচ্ছেন আপডেট মডেলে আপডেট কালার ডিজাইনে, তারা কিন্তু এই ফারসি গারারা ড্রেসগুলো এখন নবরং থেকে সরাসরি কোরবানি ঈদের কালেকশনে নিতে পারবেন অনলাইনে অর্ডার করে অথবা মার্কেটে আসলে। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে ছত্রিশশো পঞ্চাশ টাকা। পরবর্তী আরও কালেকশন আছে, আপনারা সঙ্গেই থাকেন। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ফারসি গারারা ড্রেস দেখাচ্ছি। আজকে যে কটা ফারসি গারারা ড্রেস দেখাবো এগুলো কিন্তু আপনারা কোরবানিতে লেটেস্ট কালেকশনে পেয়ে যাচ্ছেন নবরং থেকে। সো এখন যে ফারসি গারাটা আপনাদের দেখাচ্ছি এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে প্রচুর পরিমাণে মিরর স্টোরে লাক্সারি কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। আপনারা দেখতেই পারছেন খুবই চমৎকার, সম্পূর্ণ পার্টি ওয়্যার। এবং এটার হাতার মধ্যেও কাজ করা থাকবে। আর সাথে যে গারা প্যান্ট আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন প্যান্টটা খুব সুন্দর, নিচে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস মিরর স্টোনের কাজ করা আছে। এই যে দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। একটু ব্যাক সাইডটা দেখান ভাইয়া, এই যে দেখেন ছিটানো কাজ করা, সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখি ভাইয়া। আপনারা কিন্তু কোরবানিদের এই ফারসি গারাগুলো নবরং থেকে পাচ্ছেন মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে। যারা যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন। এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক বড় কিন্তু। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এই ফারসি গারারা ড্রেসগুলোর প্রাইস পড়বে ছত্রিশশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আপনার মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে কোরবানি ঈদের কালেকশনে আপনার নবরং থেকে পেয়ে যাচ্ছেন। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। বিশেষ করে আপনারা যারা কোরবানি ঈদে ভালো মানে ভালো কোয়ালিটির একটা ফারসি গারারা ড্রেস দিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, আপডেট কালেকশনে, তারা কিন্তু এই ফারসি গারারা ড্রেসগুলো নবরং থেকে আপনার মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস পড়বে ছত্রিশশো পঞ্চাশ টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার চার নম্বর কালারটা দেখতে পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে এবং এগুলো কিন্তু এবারের কোরবানি ঈদের লেটেস্ট কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন নবরং থেকে ফারসি গারারা ড্রেসের আপডেট কালেকশনে। এগুলোর প্রাইস পড়বে ছত্রিশশো পঞ্চাশ টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা পাঁচটা কালার পাবেন। ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে ছত্রিশশো পঞ্চাশ টাকা। এগুলো আপনারা কোরবানি ঈদে নবরং ফ্যাশন থেকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পাচ্ছেন। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ফারসি গারারা ড্রেস দেখাচ্ছি। এটা অনেক সুন্দর। এটাও আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। প্রত্যেকটা ফারসি গারারা ড্রেসের কালেকশন কিন্তু আপডেট মডেলে আপনারা পাচ্ছেন কোরবানি ঈদের কালেকশনে। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে সিলভার সুতো আর স্টোনের কাজ করা আছে, একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা, কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছেন। এবং হাতাটা দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে উপর থেকে প্যানেল পর্যন্ত, অনেক সুন্দর। সেটার সাথে যে গারা প্যান্ট আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গারা প্যান্টটা খুব সুন্দরভাবে সুতোর কাজ করা এবং একটু উপরে ধরেন ভাই, আর একটু টান দেন। এই যে দেখেন প্যানেলের কাজটা একটু লক্ষ্য করেন আপনারা, খুব সুন্দরভাবে কিন্তু স্টোনের কাজ করা আছে। ব্যাক সাইডের কাজটা একটু দেখান ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডে ছিটানো কাজ করা, আর সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন। যারা কোরবানি ঈদ কালেকশনে নতুন স্টাইলে ফারসি গারারা ড্রেস দিতে চাচ্ছেন তারা কিন্তু নবরং থেকে এই ফারসি গারারা ড্রেসগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আপনারা নিতে পারবেন। আর এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর ছিটানো কাজ করা, সাইডেও কাজ করা আছে। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে ছত্রিশশো পঞ্চাশ টাকা। মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে আপনারা নবরং থেকে নিতে পারছেন। সরাসরি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে আপনারা পঞ্চম তলায় নবরং ফ্যাশনে চলে আসলে এই টাইপের ফারসি গারাগুলো এবারে কোরবানি ঈদ কালেকশনে পাবেন। আরও দুটো কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই ফারসি গারারা ড্রেসগুলোর প্রাইস পড়বে ছত্রিশশো পঞ্চাশ টাকা। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা কোরবানি ঈদ কালেকশনে আপডেট মডেলের ফারসি গারারা ড্রেস দিতে চাচ্ছেন তারা কিন্তু এখন নবরং ফ্যাশন থেকে এই ফারসি গারারা ড্রেসগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পেয়ে যাবেন। প্রাইস পড়বে ছত্রিশশো পঞ্চাশ টাকা। আর এটা অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। আমি এখন আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road এবং এই মার্কেটে পঞ্চম তলায় নবরং ফ্যাশনে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে ফোর বাই সেভেন্টি এইট। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ফার্সি গারাগুলো ঈদের কালেকশনে পাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।